মৌত কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারাদিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন সাহাজ মৌতি সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিবাদো সবা বয়ান মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না হ্যাঁ আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকাই এই উম্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উম্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনত আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনেনা না নবীর কারণেই আমরা পাইছি এই শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ আল্লাহ দিবে না হ্যাঁ হ্যাঁ দেয় তো দেয় কি করে যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়বার সৃষ্টি লগ্নে একবার বাছাই পর্বে একবার আমরা বাছাই কৃত উম্মত হুয়া জাহিদ শুধু শুধু বলেন নাই জাহিদুল্লাহি হক্কি জিহাদি হাদি উম্মতে মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুক শক্তি আছে সব লাগায় না সব লাগায়া দে আমাকে পাওয়ার জন্য কেন আল্লাহ হুয়াজ জতবাকুন আমি তোকে নির্বাচিত করছি কুদরতি হাত দিয়া আমার জন্য লাগাবি না তো কার জন্য লাগাবি তৃতীয় আল্লাহ আমাদের উপরে নিষ্ট চিহ্ন লাগায়া দিছেন কুদরতি হাত দিয়া সাহাবা প্রশ্ন করছে ইয়া রসুল আল্লাহ কেমতের মাঠে আপনি আমাদেরকে চিনবেন কি করে আদম থেকে কেমতে সকাল পর্যন্ত মানুষ উঠবে আমাদেরকে খোঁজা কোথায় পাবেন আল্লাহ হাসতে ছিল আর বলতেছিল হায় হায় তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে আমি খোঁজা বাহির করতে কোনো কষ্ট হবে না বলছি ইয়া রসুল্লাহ সেই চিহ্ন কি চেলি নামিনিস তোমাদের শেযদার জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে। আল্লাহু আকবার। উজুর জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে। কেমন নূর? ইয়া সায়া বাইনা আইদিহিম ওয়াইমানিহিম। নূর সামনে ঘুরতে থাকবে, ডাইনে ঘুরতে থাকবে, বামে ঘুরতে থাকবে, পিছে ঘুরতে থাকবে। রিয়াদু সালেহিন কিতাবে হাদিসে আছে নবীরা পর্যন্ত দেখা আক্কা বাক্কা খাবে এরা কারা উম্মত তো খাবে খাবে ফেরেশতারা বলবে চিনো না বুঝি ঠিক না সবাই শেষে আসছে তো প্রত্যেকটা চিনবা তোমরা তো ঐ সময় চিনাই না এটা উম্মতে মুহাম্মাদি উম্মতে মুহাম্মাদ আজকে এই উম্মত নবী চিনেনা দাবি জানে না শেয়ার জায়গায় চলে আরছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লাহকে রাজুক যদি এই ছোট জীবনটা সুখে থাকতে চাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না কাবার যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইত তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রেটিরা আত্মহত্যা সব সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় রাখতো না সবকিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন লাগতো না উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুইবার যে দেখা আসছি পাহাড়ও দেখছি সমুদ্রও দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি আমেরিকাতে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়া খচিত করা আছে আমি ওদেরকে চিনি লস অ্যাঞ্জেলেসে আমি যদি না চিনতাম তাহলে আমাকে বুঝাইতে পারতেন আমি চিনি ওদেরকে সত্য এটাই সুক্ত আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় দুইজনের একজনের এক কাপড় না দুইজনের দুইজনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহ রসুল টাইকা দাঁড় করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে তশকি আছে তাহবিল আছে আমি কথা বলি তুমি শোনো না চোখের পানি ছেড়া দিয়া বলতেছে ইয়া রসূল আল্লা দুইজনের এক কাপড় দেখেন দিলে লাগে কিনা দুই জনের কাপড় এক কাপড় জনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে যাই আউয়াল রক্তে নামাজ পড়ানোর জন্য খুলা দিয়া খুলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর গাল দোয়া চিমটি কেটে বলতেছে আমি জান্নাতি বলছে তুমি কি করে জান্নাতি বলছে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা জান্নাত কোনদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নাই অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনদিন অভিযোগ করি নাই যে আরেকটা কাপড় আনে না কেন সুকেটার নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো স্ত্রী আবার চিমতি কেটে বলতেছে চেহারা মলিন কেন তুমি জান্নাতে চলে যাবে আমি তুমি কি আমার মতো স্ত্রী পায় শুক্রিয়া আদায় করো না হাসতেছে বলতেছে পাগলি একবার ডেলি শতবার তাইলে শুকুরের বদলা ও জান্নাত দুজনে জান্নাতে যায় পূর্তি করবে আজকে আল আমার সমাজ তো মনে করে দুনিয়াই সব শেষ ঠিক না আমার সমাজ মনে না করুক যুবকরা তো মনে করে দুনিয়াই সব শেষ চোদ্দ তারিখ দুনিয়াই আছে আর কোথাও নেই ঠিক না হ্যাঁ আরে নাউজুবিল্লা পরে পরেন না এত নাউজুবিল্লা পড়েন কে লেগা যুবকরা মনে করতেছে চোদ্দ তারিখ দুনিয়াই শেষ ঠিক না শুধু যুবক না যুবতীরও মনে করে চোদ্দ তারিখ দুনিয়া শেষ হ্যাঁ জান্নাতে ঘন্টায় ঘন্টায় চোদ্দ তারিখ রাখা আছে এইখানে একই মেসেজ দিছে চোদ্দ তারিখে বিশ জনরে লয়া দাঁড়ায় আছে একজন রে উনিশ জনরেই রে ঠিক না হুম হ্যাঁ মেসেজ পাঠাইছে ফুলের লয়ে দাঁড়ায় আছে গাজীপুরে জুতা ঠিক না এইখানে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না জান্নাতে জুতা দেখাবে না তাকাইতে দেরি চোখে চোখ লাগতে দেরি লোকে লাগতে দেরি হবে না আল্লাহ অপবিত্র বানায় রেখা দিছেন শোক মিটানোর জাগা তো জান্নাত ব্র্যান্ডের জিনিস দুনিয়ার কি আছে সাতা জান্নাতে ব্র্যান্ডের জিনিস আল্লাহ রেখা দিছেন সবচেয়ে নিম্ন ব্র্যান্ডের জিনিস হলো তিন কিলোমিটার কয় কিলোমিটার এই লেহেঙ্গা সুতা দিয়া বানাবে না আলোর আলোর দিয়া বানাবে ওয়েট হবে না ওয়েট আল্লাহ বানায় রেখা দিছে মাবনদের জন্য আজকে যদি আল্লাহকে রাজি করলো চলে গেলাম আমার আখেরাতে বলছিলাম যে আখেরাত নিয়ে আলোচনা নাই দুনিয়া নিয়ে যদি দুনিয়া সুখে থাকতে চাই আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আল্লাহ যদি পাওয়া যায় তাহলে মনে হয় বোঝেন নাই না না করতে বুঝবেন আপনার সব হুজুর মানুষ করতে বুঝবেন কেক কাটা ছাড়া আর আমরা তো কেক কাট হ্যাপি না ওরা তো কেকই না ঠিক না তারপর কি তিন দিন পর্যন্ত ফাতেমা রবি আল্লাহ আনহার ঘরে চুলা জ্বলতেছে না সকালে বাহির হয়েছেন আলী রাদি আল্লাহ বিকালে ফিরতেছেন ফাতেমা অপেক্ষা ছিল আজকে কিছু জুটবে যখন দেখতেছেন বিকালে আলী ফিরতেছে রাদি আল্লাহ আনহু চেহারাটা মলিন হাত দুইটা খালি ঘরের পাশে যখন চুলা আসছেন এখন আর পর্দা নষ্ট হবে না আওয়াজ দিলে আওয়াজ দিছে আলী চোকে চোখ পড়ছে বলছে চেহারা মলিন কেন তো فاطمه আজকেও কিছু জোটে না তো ভিতর থেকে आवाज আসতেছে আলী ওয়াজদনা শকরনা লমনা জি সাবর না পাবো তো শুকরিয়া আদায় করব না পাবো তো صبر করব আলী তুমি কি বুইলা গেলে শুকুর আর সবর যে করে তার সাথে আল্লাহ যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না আলী তোমার চেহারা মলিন কেন হাসবে তো দরজা খুলব নাইলে খুলব না হাসি দিছেন দরজা খুলা দিছেন বাকিটা আলী দিয়ে আল্লাহ আনহু বলতেছেন ফাতেমা সাররাত ফাতেমা তখন মুসকি মুসকি হাসতে ছিল আর খুশিতে নাচতেছিল ছিল আমি তো ঘরে ফিরা আসছি কিছু আসুক আর না আসুক আমার রাজা তো ঘরে ফিরা আসছে বলে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না কাঁধে হাত রেখা বললাম রাহিম আল্লাহ ইমরা আতান তোর মতো মেয়েদের উপরে আল্লাহ কেমতের সকাল পর্যন্ত রহমতের বৃষ্টি বর্ষণ করছে তারপরে চিৎকার দিয়া বলছে দুনিয়া খাইরুন নিসা فاطمه فاطمهর চেয়ে উত্তম কোনো মেয়ে নাই এটার নাম হলো কেক কাটা ছাড়া হেপি আমরা তো কেক কাটতো আল্লাহকে রাজি করতে হবে রাজি আল্লাহকে রাজি করতে রাজি কে কে রাজি দেখি হ্যাঁ সত্য নমর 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 কিন্তু আল্লাহকে রাজি করবেন কি করে চোখে দেখা যায় কথা কানে শোনা যায় দেন আনা যায় বর্ণনা দিয়ে শেষ করা যায় সামান্য পদস্থ হলে হাত ধরা ছোয়ার বাহিরে চলে যায় ঠিক না বাব এরকম নেয় যে উনি মনে হয় সবকিছুর মালিক ঠিক না সামান্য পদস্থ হলে আল্লাহ তো আল্লা আল্লাহ তো রহমান الله رحيم الله ملك الله قدوس الله سلام الله مؤمن الله محيمن الله عزيز الله جبار الله متكبر الخالق البارئ المصور الغفار القهار وخاب الرزاق الفتاح العليم قابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المكين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقني والمقل الماني الدار النافي النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله الله تنيرانه بدر مالك الله রাজি করব তো করব কি করে আল্লাহ রে সান তো আল্লাহ সহজ করছেন হায় হায় বন্ধুকে যদি ভালো না বাসতেন হাবিব না বানাইতেন তাইলে মনে হয় এতটুকু করতেন না বন্ধুকে হাবিব বানাইছেন বিদায় ভালোবাসেন বিদায় এই উম্মতকেও আল্লাহ ভালোবাসে যদি উম্মত আল্লাহকে ভালোবাসে না না নারী বাসে না পুরুষ বাসে শুধু মুখে মুখে বাসে আব্দুল কাদের জিলানির কথাই সত্য লিসানুকা মুকমিন কলবুকা মোনাফে হয় তোর মুখটা তো মুসলমান কিন্তু দিলটা তো মুসলমান না সত্য এটাই আল্লাহকে ভালোবাসি না আল্লাহ তো এই উম্মত ভালোবাসে ভালোবাসা দেখানোর সময় নাই এক ডজন না শত ডজন দেখা যায় আল্লাহ এই কত ভালোবাসে

কোরআন বলতেছে আল্লাহ রসুলের রোজার উপরে কোরআনের একটা আয়াত লেখা আছে ওয়ালাউ আননহুম ইযলামু আনফুসাহুম আল্লাহ বলতেছে বন্ধু আপনার উম্মত গুনাহ করতে করতে কোনো পর্বে যদি কোনো পর্বে যদি অনুসূচনা আসে লজ্জিত হয় আর আপনার কাছে আসে আস্তাগফিরুল্লাহ আমার কাছে মাপ চায় আমি ওর দিকে তাকাবো না ওর গুনার দিকে তাকাবো না আমি তো আপনার দিকে তাকাবো অস্তাক রাসুল আপনি পক্ষে যাইতে দেরি আমি করতে আসেন আল্লাহ যদি চাই এই ছোট জীবনটা কেক কাটা ছাড়া সুখের বানাই আর যদি চাই যে না বস্তু দিয়ে আমি সুখে বানা সুখের বানাবো আজ পর্যন্ত কেউ বানাইতে পারে না পারবে না যদি সুখই অর্থ মানুষকে দিত তাহলে বৃত্তশালীদের জীবনের পর্বে আইসা বিচ্ছেদ কোনোদিন না গরিবরা তো কয় তোর কাছেও কিছু নাই আমার কাছেও কিছু নাই চল জীবনটা এক মশারির নিচে কাটায় দেই আর যাদের কাছে বান্ডেল বান্ডেল আছে ওরা বেশি দিন এক মশারির নিচে থাকে না আঙ্গুল দিয়া দেখাইতে চাইরা বেশিদিন এক মাসের নিচে টাকা মানুষের জীবনে সুখ আনে সুক্ত আনে আল্লাহকে যে রাজি যে দুইটা দেখাইলাম আর কত দেখাবো সময় হতো কম হাদিস দেখাইলাম দেখাইলাম সত্য এটাই হুজুররা তো হাসবে গাজীপুরের শুনলে করোনার সময় সবচেয়ে খুশিতে আছিল হুজুর ববৌরা বিশ্বাস হয় না হ্যাঁ কি জন্য বলে দিতেছি কেননা করুণার আগে তো স্বামীকে এতদিন কাছে কোনো দিন পায় নাই কেননা মা বৎসরে দুই তিনবার পাইছে মাসে পাইল দুই দিনের লেগা পাইছে লম্বা এতদিন তো স্বামীকে কাছে পায় নাই কোনো বুজুর্গ বৌড়া করুণা আসার পরে লম্বা লকডাউনে স্বামীর কাছে পাইছে বলছে বাড়িতে কিছু নাই কয়েক কিচ্ছু লাগবো না তোমারে তো পাইছি এরা সবচেয়ে বেশি সুখে ছিল জিজ্ঞেস করেন মুচকি মুচকি সবচেয়ে সবচেয়ে সুখে ছিল কিছু না কিন্তু বেশি এরা ছিল কেন স্বামী স্ত্রীকে কাছে পেয়েছে স্ত্রী স্বামীকে কাছে পেয়েছে সন্তান মা বাবাকে কাছে পাইছে লকডাউনের সময় এখনো অনেকজনের বাড়িতে মাঝে মাঝে বলে জিজ্ঞাসা করেন আবার যদি লকডাউন হইতো তাহলে ভালো হইতো কিছু সময়ের জন্য পাওয়া যেত জিজ্ঞাসা ছিল কি ছিল কি ছিল এদের হাহাকার ছিল না আলহামদুলিল্লাহ এরা বড় সুখে ছিল না আল্লাহ যেখানে ওইখানে সুখ না হয় না তো সুখ আসবে না তো আসবে না কেন আল্লাহ রাজি রসুল রাজি সুখ আসেন বিদায় আসেন কথা শেষ আসেন যদি এই জীবনটা সুখে থাকতে চাই তাহলে আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আর আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহ ছাড়া পাওয়া সম্ভব না মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামকে রাজি করতে হবে তাইলে আল্লাহকে রাজি করা সহজ